এই মন্দিরে পুজো দিলে নাকি মনে সব ইচ্ছে পূরণ হয়ে যায়। কোথায় কোথায় এই মন্দির, সবটুকু জানাবো, শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো। উত্তর দিনাজপুর জেলার Raiganj শহরের অন্তর্গত নাগর ভাটলের মধ্যবর্তী স্থান হালালপুরে অবস্থিত এই দুর্গা মন্দির। এই মন্দিরের পুজো প্রায় আজ থেকে চারশো বছর আগে শুরু হয়েছিল এবং এই পুজো শুরু করেছিলেন রাজা ভৈরব লাল বাহাদুর। এই মন্দিরকে কেন্দ্র করে বছরে তিনটি অনুষ্ঠান হয়। আশ্বিন মাসে দুর্গা পুজো ও মেলা, বৈশাখ মাসে নববর্ষের বিশাল মেলা এবং মাঘ মাসের শেষে এক নাম সংকীর্তন। আর আজকে আমি যাব এই এক নাম সংকীর্তন শুনতে শুধুমাত্র পাঁচ টাকা নিয়ে। তো চলো গাইস যাওয়া যাক। এখানে এসে প্রথমে চোখে পড়লো হরিবাসরের তুলনায় খিচুড়ি খাওয়ার এখানে বেশি ভিড়। এই ভিড়ে তো আর খিচুড়ি খাওয়া সম্ভব হয়ে উঠলো না, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম কিসের কিসের দোকান এসেছে। বাচ্চাদের খেলা থেকে শুরু করে মেয়েদের কসমেটিক, বিভিন্ন ধরনের ফাস্টফুড, মিষ্টি, জিলেপি আরো অনেক। তারপর একটু হরিবাসরে এখানে এলাম। গাইস দেখো কত লোক এসেছে। নেক্সট ঘুরোঘুরি করতে করতে আমার চোখে পড়লো গোল গোল লম্বা একটি লাঠিতে গেঁথে তৈরি করা খাবারের দিকে। দেখে তো খাওয়ার ইচ্ছা করলো, কি করে বলবো এই কাকুকে আমার কাছে শুধুমাত্র পাঁচ টাকা আছে।
কিন্তু।
লজ্জায় কিছু বলতে না পারায় মন ভরা কষ্ট নিয়ে চলে এলাম মায়ের মন্দিরে প্রশ্ন করতে, আমায় এত গরিব বানিয়েছে কেন? আগের জন্মে আমি এমন কি দোষ করেছিলাম যে শুধুমাত্র মেলায় আসার জন্য পাঁচ টাকা? কিছুক্ষণ মন্দিরে থাকার পরও যখন আমি আমার প্রশ্নের উত্তর পেলাম না, সেই জন্য সেখান থেকে বেরিয়ে পড়লাম। মন্দির থেকে বেরোনোর পরেই দর্শন করলাম রাধাকৃষ্ণের এই অপূর্ব সুন্দর মূর্তি, যা দেখে চোখ জুড়িয়ে যায়। সবার শেষে এ কি দেখলাম, সাধু বাবা বসে বসে এ কি করছে? তোমরা জানলে অবশ্যই নিচে কমেন্ট করো।